দেশে বাস কোম্পানি অনেক থাকলেও কিছু বাস তাদের পাগলাটে গতির জন্য বিশেষভাবে পরিচিত। বাসগুলো নিয়ে যেমন সমালোচনা রয়েছে, তেমনি জনপ্রিয়তাও রয়েছে। চলুন দেশের রাস্তা কাঁপানো এমন পাগলাটে দ্রুতগতির দশটি বাস সম্পর্কে জেনে নেওয়া যাক। তালিকার দশম স্থানে আছে গ্রামীণ ট্রাভেলস। বাংলাদেশের বিভিন্ন রুটে, বিশেষ করে ঢাকা থেকে কিশোরগঞ্জ হয়ে রাজশাহী রুটে এই বাস সার্ভিসটি বেশ জনপ্রিয়। যাত্রীদের মতে এই বাসের চালকেরা বেশ দক্ষতার সাথে গাড়ি চালান, ফলে দ্রুত গতির পাশাপাশি নিরাপদ যাত্রার জন্য এর সুনাম রয়েছে। স্বল্প খরচে আরামদায়ক ভ্রমণের জন্য গ্রামীণ ট্রাভেলস অনেকের কাছে একটি আস্থার নাম। নবম স্থানে রয়েছে দেশের অন্যতম সুপরিচিত বাস সার্ভিস সোহাগ পরিবহন। দেশের বিভাগীয় শহরগুলো ছাড়াও ভারতের কলকাতা পর্যন্ত তাদের সেবা বিস্তৃত। উন্নত মানের বাস এবং ভালো ব্যবস্থাপনার জন্য সোহাগ পরিবহনের খ্যাতি রয়েছে। যদিও এটি অন্যান্য কিছু বাসের মতো সবসময় বেপরোয়া গতিতে চলে না, তবুও দ্রুত গতির বাস হিসেবে এর নাম তালিকার উপরের দিকে থাকবে। অষ্টম স্থানে থাকা সাকুরা পরিবহন মূলত বরিশাল রুটে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে আছে। ঢাকা থেকে বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় যাতায়াতের জন্য সাকুরা পরিবহন যাত্রীদের প্রথম পছন্দ। দ্রুতগতি এবং যাত্রী সেবার কারণে এই বাসটি অল্প সময়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সপ্তম স্থানে আছে বিলাসবহুল বাস সার্ভিসের জগতে অন্যতম সেরা নাম গ্রিন লাইন। তাদের বহরে থাকা ডাবল ডেকার সহ আধুনিক বাসগুলো ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট এবং কলকাতা রুটে চলাচল করে। গ্রিন লাইন শুধু গতির জন্যই নয়, তাদের চালকদের অসাধারণ নিয়ন্ত্রণের জন্যও প্রশংসিত। নিরাপদ এবং আরামদায়ক ভ্রমণের জন্য এই বাস সার্ভিসের জুড়ি নেই। তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে গোল্ডেন লাইন। নান্দনিক ডিজাইনের এই বাসগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি এর সেবাও বেশ উন্নত। বিশেষ করে ফরিদপুর, বরিশাল এবং ঢাকা রুটে এই বাসগুলো নিয়মিত চলাচল করে। সময় মতো গন্তব্যে পৌঁছানো এবং চালকদের দক্ষতার কারণে গোল্ডেন লাইন যাত্রীদের কাছে দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছে। পঞ্চম স্থানে থাকা শাহ ফতে আলী পরিবহন হয়তো সবার কাছে ততটা পরিচিত নাম নয়, কিন্তু যারা এই বাসে যাতায়াত করেন তারা এর গতির কথা এক বাক্যে স্বীকার করেন। ঢাকা ও চট্টগ্রাম থেকে বগুড়া, নওগাঁ, দিনাজপুর ও গাইবান্ধার মতো রুটে এই বাস নিয়মিত সেবা দিয়ে যাচ্ছে। তুলনামূলক কম গতিতে চললেও এর নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতার কারণে এটি সেরা দশের তালিকায় জায়গা করে নিয়েছে। চতুর্থ স্থানে আছে উত্তরবঙ্গের রুটে জনপ্রিয়তার শীর্ষে থাকা নাবিল ক্লাসিক। ঢাকা থেকে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়ের মতো দূরপাল্লা রুটে নাবিল একটি নাম। তাদের বহরে সাধারণ বাসের পাশাপাশি বিলাসবহুল স্ক্যানিয়া ও ভলভো বাসও রয়েছে। স্বল্প খরচে দ্রুত সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য নাবিল পরিবহন অনেকের কাছে প্রিয়। তৃতীয় স্থানে থাকা অ্যানা পরিবহন যেন গতির এক সমার্থক নাম। ঢাকা, সিলেট এবং বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে এই বাসের রাজত্ব চলে। এর চালকদের অবিশ্বাস্য গতিতে বাস চালানোর গল্প যাত্রীদের মুখে মুখে ঘুরে বেড়ায়। বেপরোয়া গতির কারণে প্রায় আলোচনায় থাকলেও দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য অ্যানা পরিবহনের কোনো বিকল্প নেই বলে মনে করেন অনেক যাত্রী। দ্বিতীয় স্থানে রয়েছে শ্যামলী পরিবহন। এটি বাংলাদেশের হাতে গোনা কয়েকটি পরিবহন সংস্থার মধ্যে অন্যতম, যাদের সেবা দেশের গণ্ডি পেরিয়ে ভারতের কলকাতা, আগরতলা এবং শিলিগুড়িতেও পৌঁছে গেছে।
শ্যামলী পরিবহনের বাসগুলো শুধু দ্রুত গতির নয়, এর চালকরাও বেশ অভিজ্ঞ। দেশের প্রায় সব গুরুত্বপূর্ণ রুটে তাদের শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে, যা তাদের দেশের অন্যতম সেরা বাস সার্ভিসে পরিণত করেছে। তবে এই বাস নিয়ে সমালোচনাও চলে অনেক। তালিকার একেবারে শীর্ষে অর্থাৎ প্রথম স্থানে আছে বাংলাদেশের সবচেয়ে পরিচিত এবং প্রভাবশালী বাস সার্ভিস হানিফ এন্টারপ্রাইজ। দেশের এমন কোনো প্রান্ত খুঁজে পাওয়া কঠিন যেখানে হানিফ এন্টারপ্রাইজের বাস চলে না। এই পরিবহনের চালকরা অত্যন্ত অভিজ্ঞ এবং তাদের গাড়ি চালানোর দক্ষতা কিংবদন্তি তুল্য। অবিশ্বাস্য গতিতে ছুটে চললেও বাস নিয়ন্ত্রণ করার সুনাম রয়েছে তাদের। আবার একই সাথে দুর্নামও রয়েছে, কেননা মাঝে মধ্যে অন্য গাড়ির সাথে লাগিয়ে দেওয়ার নজিরও দেখা যায়। তবে দেশের সবচেয়ে দ্রুতগতির এবং নির্ভরযোগ্য হওয়ায় হানিফ এন্টারপ্রাইজ যাত্রীদের মধ্যে জনপ্রিয়।